যুদ্ধের সময় হুজুর কেবলা হুজুর কেবলার সাথে আরো নয় জনকে একসাথে দাঁড় করিয়ে কি করেছিল? গুলি করেছিল মেরে ফেলার জন্য, কিন্তু রাইফেল থেকে গুলি বাইর হয় না। একে একে কয়েকবার চেষ্টা করে তখন পারল না, তারা হুজুর কেবলাকে দাতব্যর বলে লাইন থেকে বের করে দিল, আর বাকি নয় জনকে কি করে দিল? হত্যা করে দিল। দেখেন হুজুর যাকে শুধু গুলিয়ে না, যিনি সুন্নিয়তের জন্য কারাবন্দী, ইন্ডিয়া তো বাংলাদেশও একে একে দুইবার এইভাবে হুজুর কেবলাকে নবীর দুশ্মন, আউলিয়া কেরামের দুশ্মন, বাতিলরা একে একে তিনবার বিষ প্রয়োগ করেছিল, কি বিষ খাওয়াই দিয়েছিল, এটাও ক্রিয়া হয় নাই। কিন্তু হুজুর কেবলা ক্ষান্ত হন নাই। ইনি একশত ছাব্বিশ বছর বয়স পর্যন্ত, আমাদের মধ্যে তো স্বাভাবিক বয়স হলেও যখন চল্লিশ পার হয়ে যায়, পঞ্চাশ পার হয়ে যায়, কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়, জয়ীফ হয়ে যায়, জীর্ণ শীর্ণ হয়ে যায়, ভালো করে হাঁটতেও পারে না। কিন্তু আমরা দেখেছি হুজুর কেবলার বয়স একশো দূরে, একশো দশ পনেরো হবে, যখন আমাদের দরবারে আমার আব্বাজান কেবলা খানেকায় ওই আমাদের আল্লামা আবু সুফিয়ান সাহেব যে বলেছেন এক হাজারে তসবি একটা হুজুর কেবলা টিপতেন, এটা আমি নিজেই দেখেছি। হুজুর কেবলা গুম, আমার আব্বাজান কেবলা খানেকা শরীফে আমাদের দোতলা গুম, আর আমি দেখতেছি হুজুর কেবলার তসবিটা চলতেছে বরাবর। উনি আমি যত দেখেছি ফাঁস আন্দাজের দিকের থেকে বিরত থাকতেন, ওনার মধ্যে সব সময় ফাঁস আন্দাজের দিকে চলত এবং ঘুমে চেতনে জাগ্রত অহরহ আল্লাহর জিকির থেকে উনি গাফেল থাকতেন। উনি একদিকে যেমন যুগশ্রেষ্ঠ আল্লামা ছিলেন, ওনার যুগের উনি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, মুফতি ছিলেন, ফকি ছিলেন, ওয়াইজ ছিলেন, মোনাজের ছিলেন, মুজাহিদ ছিলেন এবং সাথে সাথে মোকাররার এবং লেখকও ছিলেন। হুজুর কেবলা এই দেশে এসে ওর মুহাম্মদিয়ার বিরুদ্ধে জিহাদ করে আল্লাহ রসুলের যে তরিকা বায়াত, এই বায়াত রসুল হুজুর এই দেশে প্রতিষ্ঠা করেছেন। এবং হুজুরের কাছে কত ওয়াহাবি, মওদুদি, জামাতি, তবলিগি, বাহাই, খারেজি কারণ হুজুর এই দেশে তার রক্তের বিনিময়ে সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়েছে। ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ওয়াইসুল করনি সানি আশিকে লাসানি বিমারে আশকে নবী হযরত আল্লামা সৈয়দ আজিজুল হক আল কাদেরী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে বাতিলের বিরুদ্ধে কি করতেন? মোনাজারা করতেন। ইমাম শেরে বাংলার সাথে প্রায় মোনাজারার মধ্যে আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী থাকতেন। অনেক জায়গায় এগুলোর অনেক ইতিহাস, বিশেষ করে হুজুর কেবলার জীবনে আপনারা পড়বেন। উনি একদিকে বাবার দিক দিয়ে ইমামে রব্বানী কাইয়ুমে জামানি মুজাদ্দিদে আলফে সানি হযরতে শেখ আহমদ ফারুকী সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহি নবম আওলাদ তথা নবীজির দ্বিতীয় খলিফা, অর্ধবিশ্বের শাসনকর্তা, যার মাধ্যমে ইসলামের প্রকাশ্য প্রসার প্রসার হযরতে সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আর মার দিক দিয়ে হলেন ইমামুল হুদা হযরত ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এবং হুজুর, আমি যেটা বলতে চাচ্ছি তা আমার মামা আমাদের নানার বাড়ির কাছে, যিনি এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান আমাদের চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক সফল অধ্যক্ষ, ওনাদের ওস্তাদ ওস্তাদুল উলামা মুফতি আহলে সুন্নাত আল্লামা সৈয়দ মোহাম্মদ ওয়াসিউর রহমান সাহাব। এই আমাদের বাড়িতে হুজুর তশরিফ নিলে আমার মামা ওনার বাড়িতে দাওয়াত দিতেন। তো কাছে বিদায় খাইতে যাইতেন, কাছে বিদায়। তা হুজুরকে আমাদের বাসা থেকে নেওয়ার জন্য আমার মামারা, আমার অন্যান্য লোকজন, বিশেষ করে ওনার বাবাও আম্মু উনি সব আমার নানার এখানে। তাই ওনারা আসতেন। তো হুজুর যখন হাঁটতেন লাঠি নিয়ে, হুজুর তো যারা দেখেছেন অনেক লম্বা টল থেকে সবার উপরে হুজুর। তাই হুজুর হাঁটতেছেন আর পিছনে ইনারা জোয়ান জোয়ান মানুষ, ইনারা ধরতেছেন, কিন্তু তখন হুজুরের বয়স একশো দশের উপরে। বরকে বলুন না সুবহানাল্লাহ। এগুলা অলৌকিক শক্তি না? আমরা তো আমাদের সমাজে দেখি মানুষ যখন পঞ্চাশ ষাট হয়ে যায়, এগুলো কি হয়ে যায়, নুইয়ে পড়ে, ঝুঁকিয়ে পড়ে, দুর্বল হয়ে যায়, জয়ীফ হয়ে যায়, কিন্তু বাঘের মতো হুঙ্কার একশত ছাব্বিশ বছর পর্যন্ত পারে।
জেহাদের মাঠে আর ইমাম শেরে বাংলার সাথে সুন্নিয়ত প্রতিষ্ঠায় তার অগ্রণী ভূমিকা অস্বীকার করার কিন্তু জো নাই। আবার আমি দেখেছি একসাথে গিয়েছি আমার আব্বা জানের গাড়িতে করে ইমাম শেরে বাংলার ওরস শরীফে, সেখানে হুজুর ওয়াজ করতেছে, তখন তো উনি উর্দু, বাংলা, আরবি সব মিশ্রিত বলতেন। তো বলতেছেন শেরে বাংলা কো জো না মানে ও কাফের হ্যাঁ। হুজুর ওয়াজ বলতেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এই আয়াত পড়তেছে আর এগুলা বলতেছে। তা আমি বলতে চাচ্ছি তার কারামতের কথা যদি আমরা বলতে যাই, যেমন গুলি করছে গুলি বাইর হয় না, যেমন হুজুরকে বিষ প্রয়োগ করেছে একে একে তিনবার, কিন্তু বিষ কাজ করে না, ক্রিয়া করে না। হুজুর আপনার জেহাদের মাঠে বাতিলের সামনে যখন দাঁড়াতেন, বাতিলের এলম কি হয়ে যেত, শয়তানি যত এলম তাদের এগুলো সলভ হয়ে যেত, সিলিন্ডার করে ফেলত। এইভাবে জেহাদের ময়দানে তিনি সুন্নিয়তকে জিন্দা করেছেন, তা আল্লাহ তাকে নবী প্রেমে জিন্দা রেখেছেন। তার প্রমাণ আমি দুবাইয়ের মধ্যে আমার সাথে একসাথে এক রুমের মধ্যে আমাদের আজকে যিনি আমার পূর্বে তকরির করেছেন আল্লামা আবু সুফিয়ান আবেদী মাদ্দাজিলুল আলী, দুবাইতে আমার সাথে হুজুরের কথাবার্তা, কারণ হুজুর আমাকে ছোট্টবেলা থেকে অনেক মহাব্বত করতেন। আমি আমাদের ডক্টর সাহেবকে বলেছি, হুজুরের একজন খাদেম ছিল রমজান আলী দরবেশ, হয়তো অনেকে চিনবেন দরবেশ, হ্যাঁ, রমজান আলী দরবেশ দিয়ে হুজুর আমার আমার জন্য অনেক কিছু পাঠাতেন, মধু পাঠাতেন, এক সময় সদরা পাঠাতেন, আরেক সময় হুজুরের ছবি সহ পাঠাইতেন। এগুলো এখনো আমার কাছে সংরক্ষিত আছে। মহব্বত করতেন, কারণ আব্বাজানদের সাথে আসতাম সেই কারণে। তাই হুজুর এই দুবার মধ্যে আমি এটা জিজ্ঞেস করলাম, কারণ হুজুরের মুরিদ দরবারের একনিষ্ঠ খাদেম আল্লামা আবু সুফিয়ান আবেদী, আমি জিজ্ঞেস করলাম যে আমরা শুনলাম আবেদ শাহ হুজুরের রওজা শরীফ বলে খোলা হয়েছে, আপনি কি দেখছেন? উনি বললেন আমি স্বচক্ষে দেখেছি তাই নয়, আমি রওজা শরীফের ভিতরে নেমে যেভাবে আপনার আব্বা হুজুরকে এন্তেকালের একদিন পর উনি কোন ডিস্ট্রিক্টে ছিল বলে আমার স্মরণ আসতেছে না, শুনে উনি সেই ডিস্ট্রিক্ট থেকে এসে পৌঁছেছেন একদিন পরে, আমার আব্বা জানের এন্তেকালের একদিন পরে, কারণ ওনার কফি দুই দিন রাখা হয়েছিল। হুজুর যেভাবে ইন্তেকালের সময় বলেছিলেন যে আমাকে নেওয়ার জন্য আমার রসুলে পাক আসছেন, তোমরা রসুলে পাককে সালাম দাও। আমার আব্বাজান কেবলা এটা বলেন নাই, কিন্তু ইন্তেকালের সময় উনি দুই হাত বেঁধে রসুলকে সালাত সালাম দিয়েছিলেন। তো উনি বলেছিলেন ইন্তেকালের আগে, আমি আমিনুল ইসলাম হাশেমী যদি ইন্তেকাল করি, আমার কফিন যদি রাখতে হয় তোমরা স্বাভাবিকভাবে রাখবা, আমাকে বরফ দিয়ে রাখবে না, চা পাতা দিয়ে রাখবে না, ফ্রিজের গাড়িতে তুলবে না। মরার পরে যদি পচে যায়, গলে যায়, দুর্গন্ধ বের হয়, সে কিভাবে বের হতে পারে? এটা আমাকে দিয়ে পরীক্ষা করবো। তাই বাইশে চৈত্রের গরমে ওনার কফিন দুই দিন ছিল। তো একদিন পরে আমাদের আবু সুফিয়ান সাহেব পৌঁছে আমাকে দুবাইয়ের মধ্যে বলতেছেন, আমি আপনার আব্বার কফিন যখন দেখছি আর নিজেকে সামলাইতে পারি নাই, কারণ আমি দেখতেছি ওনার চেহারা মরা মানুষের চেহারা না, শরীর মরা মানুষের চেহারা না। আমার আমি নিজেকে সামলাইতে না পেরে আপনার আব্বা হুজুরের কপাল আমি চুম দিয়েছিলাম। ঠিক সেইভাবে আমার মুর্শিদ কেবলা ইমামে রব্বানী আল্লামা সৈয়দ আহমেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহি মাজারে পাক এগারো মাস না তেরো মাস বলছিল, তেরো মাস পরে এন্তেকালে তেরো মাস পরে স্বপ্নে বলার কারণে মাজারে পাক খোলা হয়েছিল। হুজুর হুবহু যেভাবে রাখা হয়েছে, কাফনের কাপড় একটি দাগও পরে নাই, নূরের তাজাল্লি বের হচ্ছে, মিশক আম্বরের খুশবু বের হচ্ছে। আমি তখন নেমে পরে কপালে চুম দিয়েছিলাম। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাইলে হুজুর আজকে রওজায় পাকে শুয়ে গেল, হুজুর জিন্দা কিনা, হুজুর জিন্দা কিনা, এটা তো আল্লাহর ফতোয়া। এগুলা বললে আয়াতের একটা অংশ পড়েছে, আমি এগুলা কিছু বলবো না, কারণ আমাদের ডক্টর সাহেব আছেন, ইনশাল্লাহ ওনার তকরির শোনার জন্য আপনারা সবাই আগ্রহী। তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রফেসর। আমি ওনার সময়ের দিকে দেখে, কারণ আমারগুলা তো ওয়াজ লাইনে কথা বলতেছি, কিছু এলোমেলো কথাবার্তা, আর নাইলে হুজুরকে যেভাবে দেখেছি এগুলা বলতে গেলে আরো অনেক সময় লাগবে, যেগুলো আপনার কালাম দেখেছি। যাক, শুকরিয়া এটা যে হুজুর রওজায় পাকে জিন্দা এবং আমাদেরকে জিন্দা অবস্থায় দেখতে আছেন, ঠিক কি না? আমরা হুজুরের কদমে এটাই আরজ রাখি যেন হুজুর দয়ার নজরে, মায়ার নজরে দেখেন, রোহানি দোয়া দয়া যেন দান করেন। সাথে সাথে দোয়া করবেন বর্তমান সাজ্জাদা নসীন গদ্দিনসীন পীর সাহেব কেবলার জন্য। উনি সুন্নিয়তের ময়দানে শুধু অরাজনৈতিকভাবে নয়, তিনি রাজনৈতিকভাবেও সুন্নিয়ত প্রতিষ্ঠায় দিন রাত অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন, শান্তি দিয়ে যাচ্ছেন আমাদের সেই মহান আল্লাহ ব্যক্তিত্ব আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলীর হায়াতের জন্য, সাথে সাথে দরবার অন্যান্য আওলাদগণের ছায়া যেন আল্লাহ আমাদের মাথার উপর দারাজ করেন, এই দরবারকে যেন আল্লাহ দীর্ঘদিন আরো যেন গোলদান করেন। আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে যেন সুন্নিয়তের যে ঐক্যের প্ল্যাটফর্ম, এটা যেন আল্লাহ আরো মজবুত করে দেন এবং আমরা যেন এই দরবারে এসে ছায়া পাই, ওনাদের ছায়া যেন আল্লাহ আমাদের মাথার উপর দরাজ করেন। এ বলে আমি হুজুর কেবলার রোহানি দোয়া দয়া ফয়েজ পাওয়ার একটু নেগাহ করম কামনা করে আমার অগোছালো কিছু কথাবার্তা বলতে গেলে অনেক আলোচনা আর না বাড়িয়ে, কারণ অনেক ওলামায়ে কেরাম, কারণ হুজুরের তো কত ছাত্র এবং কত খলিফা, কত মুরিদ, শুধু আলেম ওলামা মুফতি মুহাদ্দিস মুফাসসির আছেন, এক একজনকে দিলে তো কয়েক রাত লাগবে। আমরা তো এখানে এগুলা বলার যোগ্য না। আমি ইন্তেজামিয়া কমিটি, বিশেষ করে আমাদের মিয়াজি মিয়াজি স্যারদেরকে, ওনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রত্যেকের প্রতি হুজুর কেবলার দয়া কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।